সো যে কোনো গাড়ির নাম্বার প্লেট সার্চ করে গাড়ির Full Details দেখে নিতে পারবেন। হতে পারে সেটি আপনার টু হুইলার কিংবা ফোর হুইলার, গাড়ির নাম্বার প্লেটটি সার্চ করলেই গাড়ির Full Details আপনি দেখে নিতে পারবেন, অর্থাৎ গাড়ির মালিকের নাম কি রয়েছে। আপনারা অনেকেই কমেন্ট করছেন যে গাড়ির মালিকের ফুল নাম দেখা যাচ্ছে না, নামের প্রথমে একটা স্টার, তারপরে একটা অক্ষর, তারপরে একটি স্টার, এভাবে নাম দেখা যাচ্ছে। আমি আপনাদের ফুল নাম দেখাবো, গাড়ির মালিকের ফুল নাম দেখতে পারবেন শুধুমাত্র গাড়ি নাম্বার প্লেটটি সার্চ করে। তার সাথে সাথে গাড়িটি কি ফাইন্যান্সে নেওয়া আছে, মানে গাড়ির উপরে কি কোনো লোন আছে না লোন পরিশোধ করা হয়েছে সেটিও দেখে নিতে পারবেন। আপনি যদি কোনো পুরাতন গাড়ি কিনতে চান তাহলে সেই গাড়ির নাম্বার প্লেটটি সার্চ করে আগের থেকে দেখে নিতে পারবেন যে সেই গাড়িটির উপর কি কোনো লোন আছে না লোন নেই, সেটিও দেখে নিতে পারবেন। হতে পারে সেই গাড়িটি টু হুইলার কিংবা ফোর হুইলার। তার সাথে সাথে গাড়ির যে ট্যাক্স, ফিটনেস, ইন্স্যুরেন্স কবে এক্সপায়ার হয়ে যাচ্ছে না এক্সপায়ার হয়ে গেছে সেই ডেটটিও কিন্তু দেখে নিতে পারবেন শুধুমাত্র গাড়ির নাম্বার প্লেটটি সার্চ করে। তো আমি আপনাদের দুইটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই সম্পূর্ণ ডিটেলস দেখাবো আজকের এই ভিডিওতে। যদি আপনাদের ভিডিওটি একটু কাজে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ হলো এরকম রিলেটেড ভিডিও আমি প্রতিদিন আপলোড করে থাকি। তো চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। সরাসরি আপনারা প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা এখানে সার্চ করবেন এম পরিবহন, ঠিক আছে, এবং এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও ইনস্টল করে নিতে পারবেন। তো এই যে অ্যাপ্লিকেশনটি আপনারা লোগো দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি যেহেতু ইনস্টল করেছি আমি সিম্পলি ওপেন করে নিব, ঠিক আছে। ওপেন করার পর আপনাদেরকে অ্যালাউ করতে বলবে, অ্যালাউ ফেলাউ করে নেবেন। তো প্রথম অবস্থায় আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো প্রথমে এখান থেকে আপনাকে স্টেট সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনার স্টেট সিলেক্ট করে নেবেন। তো তারপরে এখানে আপনার ফুল নাম দিবেন, ঠিক আছে। তো এখানে আমার নামটা আমি দিয়ে দিলাম, তো আপনার নামটি দিয়ে দিবেন। তো তারপরে এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে। তো এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম। তো তারপরে এই দুই জায়গাতে সেম পাসওয়ার্ড দিতে হবে, ছয় ডিজিটের পাসওয়ার্ড এন্টার করতে হবে। তো আপনাদেরকে দেখানোর জন্যে one two three four five six এবং নিচেও কনফার্ম করার জন্য one two three four five six আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। এবং নিচে একটা এমএল আইডি আপনারা দিয়ে দিবেন, যে কোনো একটা এমএল আইডি দিয়ে দিলে হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা এমএল আইডি দিয়ে দিলাম। তো তারপরে এই যে সাবমিট, আপনারা সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পর আপনি যে শেষে এই যে পাঁচশো ষোলো নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড চলে আসবে ছয় ডিজিটের, সেই পাসওয়ার্ডটি এখানে এন্টার করে দিবেন। তো আমার কাছে পাসওয়ার্ড চলে এসেছে, তো আমি ছয় ডিজিটের পাসওয়ার্ডটি এন্টার করলাম। তো তারপর ভেরিফাইতে ক্লিক করলে সরাসরি কিন্তু সাকসেসফুল হয়ে যাবে সাইন আপ করা। তো এবার তো এবার আপনাকে সাইন ইন করতে হবে। তো এখানে আপনার মোবাইল নাম্বারটি আপনি এন্টার করেছেন, তারপরে এখানে আপনাকে পাসওয়ার্ডটি এন্টার করতে হবে। আমরা যে পাসওয়ার্ডটি বানালাম one two three four five six, তো তারপরে সাইনিং উইথ এমপিন, আমি ক্লিক করলে সরাসরি আমি অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ হয়ে যাব, ঠিক আছে। চলে আসছি। তো এবার এই যে এখানে দেখতে পাচ্ছেন ইন্টার ভেহিকেল নাম্বার, ঠিক আছে, এখানে আপনার গাড়ির নাম্বারটি এন্টার করতে হবে। সেটি যদি আপনার বাইক হয়, কার হয়, যেই হোক, ঠিক আছে, সেটি এন্টার করতে হবে। তো আমি বাইকের আগে সার্চ করে দেখব। তো আমি এখানে বাইকের নাম্বারটি দেবো ডাব্লিউ বি বাষট্টি কিউ। নাম্বারটি দেওয়ার পর আমি সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে গাড়ির নাম্বার প্লেটটি সার্চ করলাম, গাড়ির নাম্বারটি সার্চ করলাম, সার্চ করার পরে সেই গাড়ির Full Details কিন্তু আমি দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওনার নেম, এখানে কি দেখাচ্ছে, একটা স্টার, একটা অক্ষর, একটা স্টার, একটা অক্ষর, এভাবে নাম দেখাচ্ছে। তো আমি আপনাদের ফুল নাম দেখাবো, একটু ধৈর্য ধরেন, ঠিক আছে। তো তারপর দেখুন রেজিস্ট্রেশন অথরিটি, তো এটি হলো ওয়েস্ট বেঙ্গলের মানে দক্ষিণ দিনাজপুরের গাড়ি, সেটি দেখতে পাচ্ছেন। তো এখানে ফিউল, গাড়িটি কিন্তু পেট্রোলে চলে দেখতে পাচ্ছেন। গাড়ি বয়স দেখতে পাচ্ছেন ওয়ান ইয়ার, মানে এক বছর তিন মাস, ঠিক আছে। এবং ভেহিকেল স্ট্যাটাস, মানে গাড়িটি কিন্তু অ্যাক্টিভ রয়েছে, গাড়ির স্ট্যাটাসটি অ্যাক্টিভ রয়েছে। এবং নিচে যদি আপনারা লক্ষ্য করেন সেখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন ডেট, গাড়িটি কত কবে নেওয়া হয়েছে সেই ডেটটি দেখাচ্ছে, এবং ইন্স্যুরেন্স কবে এক্সপায়ার হয়ে যাবে সেটি কিন্তু এখানে শো করছে। এবং ট্যাক্স, ট্যাক্স এলটিটি আছে, তার মানে হলো ট্যাক্স হলো লাইফ টাইম, এই গাড়ির ট্যাক্স হলো লাইফ টাইম, ঠিক আছে। তো তারপরে ইন্স্যুরেন্স দেখতে পাচ্ছেন এত তারিখে এক্সপায়ার হয়ে যাবে। তো তারপরে পিইউসিসি, তার মানে এইটা হলো যে ধোঁয়া, ধোঁয়া কবে এক্সপায়ার হয়ে যাবে সেটি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন। কিন্তু এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না যে গাড়িটি লোনে নেওয়া আছে না লোনে নেওয়া নেই, সেটি দেখতে পাচ্ছেন না, গাড়ির মালিকের ফুল নামটি দেখতে পাচ্ছেন না। সেটি দেখতে হলে আপনাকে কি করতে হবে, সরাসরি ফোনপে অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যেতে হবে। যদি আপনার ফোনপে অ্যাপ্লিকেশন না থাকে তাহলে অন্যের কারো মোবাইল নিয়ে ফোনপেতে গিয়ে আপনি চেক করে নিতে পারেন, ঠিক আছে। ফোনপেতে আমি ফোনপে অ্যাপটি ওপেন করলাম, ঠিক আছে। ওপেন করার পর ফোনপের যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটি এখানে চাবে, পাসওয়ার্ডটি আমি দিয়ে দেবো, ঠিক আছে। পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দেওয়ার পরে ফোনপের যে হোম পেজ, হোম পেজে আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে এই যে ইন্স্যুরেন্স দেখতে পাচ্ছেন, যদি আপনি কারের চেক করেন কারের নাম্বার প্লেট দিয়ে তাহলে কার সিলেক্ট করবেন। আমি যেহেতু বাইকের নাম্বার প্লেট দিয়ে দেখবো তাই জন্য আমি বাইকের উপরে ক্লিক করব, ঠিক আছে। বাইকের উপরে ক্লিক করার পর আপনারা এই যে এখানে ক্লিক করবেন, ইনস্যুর অথরিটি বাইক, আপনারা এই যে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর গাড়ির নাম্বার প্লেটটি আপনি এখানে এন্টার করে দিবেন। আমি সেম নাম্বারটি এখানে এন্টার করব, আগে যে নাম্বারটি এন্টার করেছিলাম সেই নাম্বারটি কিন্তু আমি এন্টার করছি। তারপর আমি সাবমিটে ক্লিক করব, ঠিক আছে। সাবমিটে ক্লিক করার পর আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট নিচে আপনারা ভিউ এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো তারপরে এখানে অনেকগুলি ইন্স্যুরেন্স কোম্পানি চলে আসছে, আপনাকে কোনো ইন্স্যুরেন্স করতে হবে না, এখান থেকে যে কোনো একটা ইন্স্যুরেন্স কোম্পানি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি এই যে রিলায়েন্স জেনারেল, তো এটিতে আমি ক্লিক করব, ঠিক আছে। কোনো টাকা আপনাকে পে করতে হবে না, শুধু জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আগের থেকে আপনার কোন ইন্স্যুরেন্স করা আছে সেই কোম্পানির নামটি দেখতে পাচ্ছেন। তো তারপরে যে কবে এক্সপায়ার হয়ে যাবে সেই ডেটটি দেখাচ্ছে এবং ইন্স্যুরেন্সের যে পলিসি নাম্বার সেটি শো করাচ্ছে। তো তারপর নিচে এখানে যদি আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করার পর এখানে কিন্তু Full Details চলে আসবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন গাড়ির মালিকের যে ফুল নাম সেটি কিন্তু এখানে শো করছে। দেখতে পাচ্ছেন যে রামকৃষ্ণ ঘোষ, গাড়ির মালিকের যে ফুল নাম সেই নামটি কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি যে আগে এম পরিবহন থেকে দেখালাম সেটিও কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে রামকৃষ্ণ ঘোষ, ঠিক আছে, ফুল নাম। তো তারপরে যদি আপনি দেখেন সেই গাড়িটি কি ফাইন্যান্সে আছে সেটি দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন বাইক ডিটেলস আর এখানে শো মোড। আপনি যদি শো মোডে ক্লিক করেন, ঠিক আছে, শো মোডে ক্লিক করার পর এই যে তিন নম্বর অপশানে দেখতে পাচ্ছেন বাইক লোন, এখানে কি আছে নট অ্যাপ্লিকেট, ঠিক আছে। এখানে তার মানে এই বাইকটি লোনে নেই। যদি লোনে থাকতো তাহলে এখানে লোন অ্যাক্টিভ এরকম কিছু লেখা থাকতো, এটি কিন্তু লোনে নেই। তো এভাবে আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন গাড়ির মালিকের ফুল নাম, তার সাথে সাথে গাড়িটি লোনে আছে কি না, ঠিক আছে। তো এরকম রিলেটেড ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি আপনার একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।